দর্শক, এই মুহূর্তে রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুর মূল ভবনে জুলাই স্মৃতি সংগ্রহশালায়। আপনাদের আজ দেখাবো শহীদ আবু সাইদ থেকে শুরু করে যারা জুলাই আন্দোলনে শহীদ হয়েছিলেন তাদের ব্যবহৃত প্যান্ট, শার্ট বা কলম সহ মূলত যে পোশাক পরে তারা আন্দোলন করেছিলেন এবং শহীদ হয়েছিলেন, সেইগুলো আপনাদের আজ দেখানোর চেষ্টা করব। সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন। দর্শক, আপনারা যে দেখছেন এই সেই ডাকসুর ভবনের জুলাই স্মৃতি সংগ্রহশালা, যে স্মৃতি সংগ্রহশালা সাধারণ দর্শনার্থী রয়েছে তারাও কিন্তু সব সময় অর্থাৎ যে কোনো সময় এসে তারা কিন্তু প্রবেশ করবেন এবং এই স্মৃতিশালা ঘুরে ঘুরে দেখতে পারবেন। এই মুহূর্তে আমার সামনে দেখছেন যে এই সেই আবু সাইদ, তিনি রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী ছিলেন। তিনি জুলাই আন্দোলনের প্রথম শহীদ হয়েছিলেন, আর তার শহীদের মধ্য দিয়েই কিন্তু জুলাই আন্দোলনের রূপ পাল্টে গিয়েছিল। এছাড়া আমি অর্থাৎ জুলাই আন্দোলনে যারা বিশেষ অবদান রেখেছিল, যাদের কারণেই আজকে জুলাই গণঅভ্যুত্থান হয়েছিল এবং তাদের বিষয়ে তাদের চিত্র আজ আমি দেখাবো। আপনারা যেমনটা দেখছেন যে সেই জুলাই আন্দোলনের সময় ছাত্রলীগ যেভাবে ছাত্রীদের বা নারীদের অত্যাচার বা লাঠিচার্জ করছিল তারই চিত্র দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আপনাদের যে শহীদ ফারহান সাদিক রাফিদ, তিনি যে পোশাক পরে এবং জুলাই আন্দোলন করেছিলেন এবং শহীদ হয়েছিলেন, তার এই পোশাক এখন জুলাই স্মৃতি গ্রন্থশালায় রাখা হয়েছে। আপনাদের আরও যদি দেখানোর চেষ্টা করি, এই মুহূর্তে আপনারা যেমনটা দেখছেন শহীদ ফারারুল ইসলাম ভুইয়া, তিনি কিন্তু যে ঘড়ি এবং কলম, টুপি এবং যে ব্যাগ নিয়ে তিনি জুলাই আন্দোলন করেছিলেন এবং আন্দোলনে শহীদ হয়েছিলেন, সেই আন্দোলনে থাকা অবস্থায় তার ব্যাগ, ঘড়ি এই স্মৃতি সংগ্রহশালায় রাখা হয়েছে। আপনারা দেখছেন তাহমিদ ভুইয়া, তিনি নবম শ্রেণীতে পড়তেন, তার গায়ে ছিল যে শার্ট এবং কলম, তার কাছে ছিল যে কলম, সেই কলমও রাখা হয়েছে এখানে। দর্শক, আমি এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি এই সেই আবু সাইদ, যার শহীদের মধ্য দিয়ে সারা Bangladesh আন্দোলনের রূপ পাল্টে গিয়েছিল এবং তিনি যখন শহীদ হন তার পরনে ছিল অর্থাৎ তার ছিল যে প্যান্ট, মূলত সে প্যান্টটাই এখানে রাখা হয়েছে। দর্শক, আমি এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি নাফিস শফিকুল ইসলাম, তিনিও যে পোশাক অর্থাৎ যে গেঞ্জি এবং যে চশমা পরে তিনি আন্দোলন করেছিলেন, সেই চশমা এবং গেঞ্জি রাখা হয়েছে। এই মুহূর্তে আপনারা যেমনটা দেখছেন যে এই সেই মীর মাহফুজ রহমান মুগ্ধ, পানি লাগবে পানি, তিনি এই কথা বলে তিনি কিন্তু জুলাই আন্দোলনে এবং স্বৈরাচারের হাতে গুলি খেয়ে শহীদ হয়েছিলেন। তার ব্যাগ এবং তার ব্যবহৃত জিনিস এখানে রাখা হয়েছে।